শহরের সকালটা ছিল একদম অন্যরকম। রাস্তার কোলাহল, বাসের হর্ন, অফিসগামী ভিড়ের মাঝে একজন মানুষ হেঁটে চলেছে ধীরে ধীরে। গায়ে ছেঁড়া শার্ট, পায়ে ধুলোমাখা চটি, কাঁধে পুরনো ব্যাগ। তার নাম সুশান্ত চৌধুরী। বয়স 50-এর কাছাকাছি। মুখে ক্লান্তি, তবুও চোখে অদ্ভুত এক শান্তি। তার হাঁটার ভঙ্গি দেখে বোঝা যায় তিনি কিছু খুঁজছেন, কিন্তু ঠিক কি সেটা কেউ জানে না। সেই সময় শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে একটি বিশাল রেস্তোরাঁ, the crown kitchen. এটা শুধু একটা রেস্তোরাঁ নয়, এটা শহরের ধনীদের অহংকার, যেখানে এক কাপ কফির দাম একজন শ্রমিকের পুরো দিনের মজুরির সমান। আর যেখানে মালিক অরুণ দত্ত নিজেকে মনে করেন শহরের সবচেয়ে সফল মানুষ। টাকায়, নামে, প্রভাবে তিনি ছিলেন অদ্বিতীয়। সেই দিন দুপুরে ঠিক 12টার সময় রেস্তোরাঁর কাঁচের দরজার সামনে এসে দাঁড়ালেন সুশান্ত। তার চোখে একরাশ কৌতূহল। হয়তো তিনি ভেতরের সাজসজ্জা দেখতে চাচ্ছেন, বা হয়তো একটা সুযোগ খুঁজছেন কাজের। রেস্তোরাঁর গার্ড তার দিকে তাকিয়ে কড়া গলায় বলল, এইদিকে দাঁড়াবেন না, যান বাইলো যান। সুশান্ত কিছু বলতে যাচ্ছিলেন, ঠিক তখন ভেতর থেকে বেরিয়ে এলেন অরুণ দত্ত। দামি স্যুট, চকচকে জুতো, মুখে কঠিন ভাব। তিনি এই মানুষটাকে দেখে ঠান্ডা গলায় বললেন, এখানে ভিক্ষা নিষেধ, বুঝলেন? আপনার জায়গা রাস্তায়। চারপাশের মানুষ হেসে উঠল। কেউ মোবাইলে ছবি তুলল, কেউ ঠাট্টা করল। সুশান্ত চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার মুখে কোনো রাগ নেই, কোনো লজ্জা নেই, শুধু একটুকরো নরম হাসি, যেন তিনি জানেন সময় একদিন সবকিছুর উত্তর দেবে। অরুণ দত্ত বিরক্ত হয়ে বললেন, এই মানুষগুলোর কোনো লজ্জা নেই। আমরা ব্যবসা করি, দানশালা না। তারপরে নিজের গাড়িতে উঠে চলে গেলেন। সুশান্ত তখনও দাঁড়িয়ে। এক মুহূর্তের জন্য তিনি আকাশের দিকে তাকালেন। মনে হচ্ছিল যেন নিজেকেই বলছেন, আজ আমি দরজায় ফিরেছি, কিন্তু কাল কে জানে, এই দরজা হয়তো আমাকেই সালাম দেবে। বিকেল গুড়িয়ে সন্ধ্যা এলো। রেস্তোরাঁর ভেতরে আলো জ্বলে উঠেছে। ক্যাশ কাউন্টারে ব্যস্ততা, অতিথিদের আগমন। ঠিক সেই সময় হঠাৎ এক গাড়ি এসে থামল দরজার সামনে। চকচকে কালো রঙের সেই গাড়ি থেকে নামলেন এক ব্যবসায়ী প্রতিনিধি। হাতে ফাইল, চোখে আত্মবিশ্বাস। রেস্তোরাঁর কর্মীরা দৌড়ে গেল, স্যার, নতুন ইনভেস্টর আসছেন আজ, হেড অফিস থেকে ফোন এসেছে। অরুণ দত্ত তখন ভেতরে বসে হাসলেন।
ভালো, হয়তো বড় কোনো লোক। কিন্তু কে জানত ভাগ্য এবার এক চমক নিয়ে আসছে। রাতের অন্ধকারের মতোই ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে সেই গোপন সত্য, যা এই শহরের সবচেয়ে ধনী মানুষকেও কাঁপিয়ে দেবে। সেই রাতেই the crown কিচেনের গেটের সামনে আবার দেখা গেল সেই মানুষটিকে, সুশান্ত চৌধুরী। গায়ে এবার নতুন জামা, চোখে পরিচিত আত্মবিশ্বাসের ঝলক। চারপাশের মানুষ যেন অবাক। গার্ড প্রথমে তাকে চিনতে পারল না, আর যারা চিনল তারা বিশ্বাসই করতে পারল না, এ যেন সেই মানুষ নয় যাকে কয়েক ঘন্টা আগেই অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তার শান্ত মুখে আজ এক ধরনের মর্যাদা, যা টাকায় কেনা যায় না, কিন্তু অর্জন করা যায় সময় আর সহিষ্ণুতায়। রেস্তোরাঁর ভেতর তখন অপেক্ষা চলছে নতুন মালিকের আগমনের, যে কিনা এই প্রতিষ্ঠান কিনে নিয়েছে সম্পূর্ণভাবে। সবাই ভাবছে, কে হতে পারে এই রহস্যময় মানুষ? আর হঠাৎই দরজা খুলে ভেতরে প্রবেশ করল সুশান্ত। চারপাশ নিস্তব্ধ, সব চোখ তার দিকে। আর ঠিক তখনই শুরু হলো সেই মুহূর্ত যা বদলে দেবে এক অহংকারী ব্যবসায়ীর জীবন আর শেখাবে, গরিব নয়, মনটাই আসল পরিচয়। রাতটা শহরের বুকে নেমে এসেছে ভারীভাবে। The crown কিচেনের আলো ঝলমল করছে, কিন্তু সেই আলো যেন আজ কিছুটা কাঁপছে। ভেতরে সবাই অপেক্ষা করছে নতুন মালিক আসবেন বলে। রান্নাঘর থেকে শুরু করে টেবিলের সাজ পর্যন্ত সব জায়গায় টান টান প্রস্তুতি। অরুণ দত্ত নিজের চেয়ারে বসে বারবার ঘড়ি দেখছেন। মুখে একটা কৃত্রিম হাসি, কিন্তু ভেতরে একটা অজানা ভয় কাজ করছে, কারণ আজকের এই নতুন মালিকের নামটা কেউই জানে না। শুধু শুনেছে তিনি রেস্টুরেন্টটা কিনে নিয়েছেন পুরোপুরি। অরুণের মনে প্রশ্ন, কি হতে পারে সে? এর থেকে বড় কেউ আছে? তার মনে অহংকারের সঙ্গে ভয় মিশে গেছে। ঠিক তখন দরজাটা খুলল ধীরে ধীরে। একজন মানুষ ভেতরে প্রবেশ করলেন। গায়ে সাদা শার্ট, কালো কোট, মুখে স্থিরতা, চোখে আত্মবিশ্বাসের দীপ্তি। সবাই চুপ। আর অরুণের মুখে জমে গেল বিস্ময়, কারণ এ মানুষটিই তো সেই যাকে সে এক সপ্তাহ আগে দরজার সামনে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। সুশান্ত শান্তভাবে টেবিলের পাশে গিয়ে দাঁড়ালেন। তিনি কোনো কথা বললেন না। তার চারপাশে এক ধরনের ভারী নীরবতা তৈরি হল। তার উপস্থিতিতেই যেন বাতাস বদলে গেল। রেস্তোরাঁর কর্মীরা কৌতূহলে তাকিয়ে আছে। অরুণ হঠাৎ উঠে দাঁড়িয়ে কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু গলায় যেন কথা আটকে গেল। সুশান্ত তখন ধীরে ধীরে টেবিলে রাখা কাগজগুলো খুললেন। একটা স্বাক্ষর করা ডকুমেন্ট, যার ওপরে লেখা, the crown kitchen, নতুন মালিক মিস্টার সুশান্ত চৌধুরী। চারপাশ নিস্তব্ধ। সবাই অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে রইল। অরুণের মুখ শুকিয়ে গেল।
সুশান্তের মুখে এখনও সেই শান্ত হাসি। তিনি নরম গলায় বললেন, আমি কোনো প্রতিশোধ নিতে আসিনি মিস্টার অরুণ। আমি শুধু এসেছি শেখাতে যে সম্মান টাকায় কেনা যায় না। যে দরজা একদিন আমাকে ফিরিয়ে দিয়েছিল, আজ আমি সেই দরজা খুলে দিতে এসেছি সবার জন্য। রেস্তোরাঁর দেয়ালে ঝুলন্ত বড় ঘড়িটার টিকটিক শব্দটা যেন আরও জোরে বাজতে লাগল। অরুণ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। তার চোখে লজ্জা, অনুশোচনা আর এক ফোঁটা জল। সুশান্ত ধীরে ধীরে বললেন, আমি ছিলাম একসময় এই শহরের এক সাধারণ শিক্ষক। জীবন আমাকে অনেক কষ্ট দিয়েছে, কিন্তু সেই কষ্টই আমাকে গড়েছে। আমি বিশ্বাস করি মানুষের মাপ টাকায় নয়, আচরণে। তার কণ্ঠে ছিল না অহংকার, ছিল মানবতার গভীরতা। রেস্তোরাঁর কর্মীরা তখন নিঃশব্দে তাকিয়ে আছে, কারণ তারা বুঝে ফেলেছে এই মানুষটা শুধু মালিক নয়, তিনি একজন জীবন্ত শিক্ষা। অরুণের মনে তখন একটাই প্রশ্ন, আমি এতদিন কাকে ছোট করে দেখেছি? আর সেই প্রশ্নের উত্তর তিনি নিজেই পাচ্ছেন না, কারণ যাকে তিনি গরিব ভেবেছিলেন সেই মানুষ আজ তার জীবনের সবচেয়ে বড় আয়না হয়ে দাঁড়িয়েছে। রাত তখন অনেক গভীর। রেস্তোরাঁর আলো ধীরে ধীরে নিভে আসছে। বাইরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, যেন প্রকৃতি নিজে ধুয়ে দিচ্ছে অহংকারের দাগ। সুশান্ত দরজার দিকে এগিয়ে গেলেন। পেছন ফিরে একবার তাকালেন। তার চোখে একরাশ মায়া, যেন তিনি জানেন অপমানের প্রতিশোধ লজ্জা দিয়ে নয়, শিক্ষা দিয়েই সবচেয়ে সুন্দরভাবে নেওয়া যায়। রাতের পর শহরে ভোর নেমে এলো। সূর্যের আলোয় সোনালি ঝিলিক ছড়িয়ে পড়ছে the crown কিচেনের কাচের জানালায়। কালকের অপমান আর অনুশোচনার ছায়া যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে নতুন আলোয়। আজ এই রেস্তোরাঁয় নতুন দিন, নতুন শ্বাস, নতুন অর্থ। অরুণ দত্ত, যিনি একদিন অহংকারে ভরা এক ধনী ব্যবসায়ী ছিলেন, আজ সকালেই এসে বসেছেন রেস্তোরাঁর এক কোণে। চোখে ক্লান্তি, কিন্তু মুখে এক ধরনের পরিবর্তনের ছাপ, যেন এক রাতেই তিনি নিজের ভেতরের মানুষটাকে চিনে ফেলেছেন। অন্যদিকে সুশান্ত চৌধুরী, নতুন মালিক হয়েও আজ কোনো অহংকার নেই তার মধ্যে। তিনি এসে দাঁড়ালেন দরজার সামনে। যে দরজা একদিন তার জন্য বন্ধ ছিল, আজ সেই দরজাই খুলে দেওয়া হলো সকলের জন্য। রাস্তায় হাঁটাচলা করা শ্রমিক, রিকশাওয়ালা, পাথর ভাঙা মানুষ, যারা কোনোদিন এমন জায়গায় ঢোকার স্বপ্নও দেখেনি, তারা আজ সেই দামি চেয়ারগুলোয় বসে চা খাচ্ছে, হাসছে, গল্প করছে। অরুণ তাকিয়ে রইলেন। তার চোখে জল চলে এলো, কারণ এই দৃশ্যটা তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে গেল। সুশান্ত ধীরে ধীরে অরুণের পাশে গিয়ে দাঁড়ালেন। নরম গলায় বললেন, দেখলেন মিস্টার অরুণ, সম্মান দিলে সম্মান বাড়ে, কিন্তু অপমান দিলে মানুষ ছোট হয়ে যায়। আমরা সবাই মানুষ, আমাদের মুখের পোশাক হয়তো আলাদা, কিন্তু হৃদয়ের রং এক।
অরুণ কাপা গলায় বললেন, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, খুব ছোট করে দেখেছিলাম। সুশান্ত হেসে বললেন, না, আপনি আমাকে না, নিজের চোখকেই ভুল বুঝেছিলেন। তাদের কথার মাঝে সময় থেমে গেল যেন। চারপাশে শ্রমিকের হাসি, রিকশাওয়ালাদের গল্প আর সেই পুরনো দেয়ালে লেখা নতুন একটি লাইন, মানুষের দাম তার জামায় নয়, তার আচরণে। ক্যামেরা ধীরে ধীরে উপরের দিকে উঠছে। রেস্তোরাঁর উপর দিয়ে সূর্যের আলো পড়ে যাচ্ছে দুজন মানুষের মুখে। একজন শেখালেন বিনয় মানে কি, আর একজন শিখলেন টাকার অহংকারের চেয়ে বড় হল মানুষের মর্যাদা। সন্ধ্যা নামলে রেস্তোরাঁয় নতুন নাম ফলক ঝুলে গেল, the crown kitchen, একটি হৃদয়ের উদ্যোগ। অরুণ এখন প্রতিদিন সকালে দরজায় দাঁড়িয়ে হাসি মুখে অভ্যর্থনা জানান, যে কেউ আসুক না কেন, চা পান করুক, খাবার খাক, তিনি শুধু বলেন, ভালোভাবে বসুন, এটা সবার জায়গা। সময়ের সঙ্গে the crown kitchen হয়ে গেল এক প্রতীক, যেখানে গরিব ধনী নয়, মানুষের হৃদয়টাই আসল পরিচয়। এই গল্পটা শুধুই অপমানের প্রতিশোধ নয়, এটা এক উপলব্ধির গল্প, যেখানে এক ধনী মানুষ শিখেছে বিনয় আর এক গরিব মানুষ প্রমাণ করেছে সম্মান কখনো টাকা দিয়ে মাপা যায় না। কখনো ভুলে যেও না, অন্যকে ছোট করলে তুমি বড় হও না, বরং হারাও তোমার নিজের মানবতা। স্টার। আর যদি এই গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, হার্ট এমোজি, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ আমরা এমন গল্প বলি যা শুধু সময় কাটানোর নয়, মনে আলো জ্বালানোর জন্য। স্প্রিঙ্কল।